এখন আমি, মাম্মাম আর মিতু তিনজন মিলে ছাদে এসেছি। কি হয়েছে মা? অনেক পিপি আছে, খেয়ে নাও। হ্যাঁ, ওইখানটা একটা গার্ড দিয়ে দে, পাইপের ওখানটা। ও আবার ওই দিক দিয়ে বেরিয়ে গেলে একদম পাইপ দিয়ে সোজা নিচে, আর না হলে মাঝ রাস্তা আটকে থাকবে। আর ছাদে একটু, হ্যাঁ, গাছগুলোতে একটু জল দিতে হবে আজকে। আর আমার অনেকগুলো দোপাটি ফুল গাছ, মানে ফুল হয়েছে, আর সব হাফ হাফ হয়েছে, এখন ভালো ফুটছে না দোপাটি ফুলগুলো। আর তোমাদের আরেকটা জিনিস দেখাই, দাঁড়াও। এই দেখো গাছ ভর্তি পাকা পাকা লঙ্কা, দেখেছো? এই দেখো এখান, এই জায়গা দিয়ে, এই দেখো গাছ ভর্তি সব পাকা পাকা লঙ্কা। আজকে এই লঙ্কাগুলো তুলবো। আর এই দিকেও আছে, এই যে পুরো গাছ ভর্তি পাকা পাকা লঙ্কা হয়ে গেছে। কাঁচাগুলো থাকবে আর পাকাগুলো তুলে নেবো। আমার পুঁই শাক গাছগুলো খুব সুন্দর হয়ে গেছে, এরপরে তো পুঁই মিটুলি হবে। আর আমার পুঁই মিটুলি খেতে খুব ভালো লাগে। এই যে প্রচুর বড় বড় হয়ে গেছে আমার পুঁই গাছ, সব দিকেরগুলো। এই দিকেও দেখো, এই ঝিঙের মাচাটার উপরে তুলে দিয়েছি। ঝিঙে ছিল, বটবটি কড়াই ছিল, সেগুলো তো সব গাছ নষ্ট হয়ে গেছে, মানে মরে গেছে। তো এখন এই পুঁই গাছ তুলে দিয়েছি এর ওপরে। এইখানে আছে, এইগুলো আছে। আর এই ডাঁটা গাছগুলো কত বড় বড় হয়েছে। তার সাথে একটা এই যে টমেটো গাছও হয়েছে। এগুলো কিন্তু সব বীজ পড়ে, সবজির খোসা ফেলি যে সেই থেকে। আর তাতে হয়েছে এই যে ফুল হয়েছে, টমেটো হবে এবার। আর ইনি হচ্ছে এই যে আমার পায়ে পায়ে ঘুরে বেড়াচ্ছে, শুধু পায়ে পায়ে ঘুরে বেড়াচ্ছে। কি হলো?
চুলকাবে।
মায়ের পায়ে পায়ে ঘুরে বেড়াচ্ছে, আবার ঠুকরালি কেন?
ওই যে পায়ে পোকা তো ঘুরছে তোমার কালো পিঁপড়েগুলো।
হ্যাঁ, পিপি পিপি করছে। আর এই গাছটাকে নিচ থেকে এখানে এনে রাখা হয়েছে, মানে নিচের ছাদে ছিল, সেখান থেকে এখানে এনে রেখেছি। ওখানে বড্ড রোদ লাগছিল, অথচ ফুল কিছু হচ্ছে না। এটা কি গাছ কিছুই বোঝা যায় না, এখনো পর্যন্ত বুঝতে পারলাম না এটা কি গাছ। হ্যাঁ, ওষুধ গাছ না ফুল গাছ, একটাও তো ফুলও হচ্ছে না, কি জানি।
ওষুধ গাছ হতে পারে,
হ্যাঁ, আমরা যখন সেই ইয়েতে আগে সার্চ করেছিলাম মামা গুগলে, তখন ছোট ছোট ফুল দেখাচ্ছিল বল, সাদা সাদা গোল গোল ফুল, অথচ এখন কিছুই হয়নি। এটা আদৌ জানি না এটা কি।
এটা কি? এটা ওটাও তো পাতাই,
না না ফুল হচ্ছে না, এগুলো সব পাতা। হ্যাঁ, এত বড় গাছ হয়েছে অথচ ফুল হয়নি।
কাটা গাছ।
হ্যাঁ, আবার কাঁটা কাটাও আছে, যে কাঁটা কাটার মতো, এই যে না কাঁটা না ঠিক মামা, এগুলো পাতার মতো, নরম নরম, কাঁটা না।
ও ও তোমার পিছন পিছন ঘুরে যাচ্ছে খালি।
হ্যাঁ, ও আমার পিছন পিছন ঘুরে যাচ্ছে।
এই
ড্রাগন গাছটা অনেক বড় হয়েছে দেখছিস, সামনে বছর ড্রাগন ফল হবে আমার মনে হচ্ছে। দেখ কত বড় বড় হয়েছে।
দোপাটি ফুল গাছে অনেক বীজ হয়েছে, সামনের বছর আমার আর কিনতে হবে না। তবে এবছর সবই না ইয়ে সাদা বীজ, মানে সাদা দোপাটি ফুল হয়েছে, একটু কালারিং হলে ভালো হতো। আর এই বীজগুলো তুলে আমি শুকনো করে রেখে দেবো, কয়েকটা রেখেছি আর এই কটা আছে, এগুলো তুলে রেখে দেবো। শুকনো করে কৌটোয় ভরে রাখলে সামনের বছর আমার আর কিনতে হবে না, তাই না মিতু বলো শোনা? অনেকগুলো বীজ হয়েছে, অনেকগুলো বীজ হয়েছে। এর আগের দিন কয়েকটা তুলেছিলাম, আজকে কয়েকটা তুলছি। এই দেখো কি সুন্দর বীজ দোপাটি ফুলের। চলো মা উঠে পড়ো, চলো আমরা নিচে চলে যাব। চলো, সে আর যাবে না, যাওয়ার ইচ্ছে নেই। চলো মা, চলো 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 চলো। খাঁচা মিতুরানিকে খাঁচায় দিয়ে দিয়েছি, সে কিছুতেই খাঁচায় ঢুকবে না। চলো এবার নিচে যাওয়ার পালা, বেশিক্ষণ থাকতে নিয়ে আবার বাবা এসে নিয়ে আসবে, ঠিক আছে? কি হয়েছে? এই তো দিদিভাই ফুল দিয়েছে তোমাকে একটা, নাও, নেবে? মুখে করে ফুল নিয়ে এখন কি করবে? এই যে আজকে রাত্রেবেলা রান্না হচ্ছে ডালিয়া, ডালিয়া খিচুড়ি। তাতে অনেক রকম সবজি দিয়েছি, ফুলকপি আছে, কুমড়ো আছে, বিন কড়াই, আলু, টমেটো, আবার মূলো। এই যে শীতকালে তো এরকম সবজি দিয়ে বেশ খিচুড়ি খেতে আর ডালিয়া খেতে বেশ ভালো লাগে, ওই জন্য আজকে রাত্রিবেলা এটাই বানাচ্ছি। এই যে আলু, কুমড়ো, বটবটি কড়াই আছে, টমেটো, মূলো, সব রকম কিছু দিয়ে বেশ সুন্দর খাওয়া হবে। এখনও ফোড়ন দিইনি, ফোড়ন দেবো, সেদ্ধ হয়ে গেছে, আর একটুখানি হলে হয়ে যাবে। ডালিয়া আছে, আর তার সাথে না দুপুরের কয়েকটা ভাত ছিল সেটাও দিয়ে দিয়েছি। আমাদের মিতুরানি এখানে এই যে ঘুরু ঘুরু করে বেড়াচ্ছে। শোনা, ঘুরু ঘুরু করে বেড়াচ্ছ, কি হয়েছে? আসো এদিকে চলে এসো, আসো মা কাছে আসো। হ্যাঁ ওই দেখো, দেখো মা কাছে আসতে বললে একদম কুটু কুটু করে চলে আসবে, তাই না মা? চলে এসো, দিদি কাছে যায় না, আসো চলে এসো। হ্যাঁ আসো।
ক্যামেরা দেখেছো কোনো?
কি হয়েছে মা? ও না আজকে একটুখানি পড়ে গেছে, এখন তার উঠতে পারে না, আর মই দিয়ে উঠতে গেছিলো আর পড়ে গেছে। তা মা শোনা, তাও তো মাম্মাম চারিদিকে বালিশ দিয়ে দেয় যাতে না ও পড়ে, তবুও পড়ে গেছে, একটু পায়ে লেগেছে, ওই জন্য এখন চুপচাপ আছে। ও শোনা, কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে মা? আচ্ছা ঠিক আছে, তুমি চুপু করে থাকো, আর উঠবে না ময়ে। তুমি ওঠো কেন অত দূরে দূরে? ও অ্যাকচুয়ালি ভুলে যায় তো যে উঠতে পারে না, উঠতে গেছিলো বুঝিস মামা, উঠতে গিয়েও পড়ে গেছে।
আর কুকুর চিৎকার করছে ওখানে, ওই জন্য আবার ডাকাচ্ছে। তো রাত্রিবেলা রান্নাবান্না হয়ে গেছে। আজকে ডালিয়া খিচুড়ি রান্না করেছি। শীতকাল আসছে এবার না, শীতকালে বেশ খিচুড়ি আর ডালিয়া খেতে বেশ ভালো লাগবে, কারণ অনেক রকমের সবজি হবে, শিম, বিম কড়াই, অনেক রকম, খুব ভালো লাগে। আর আমাদের তখন প্রায় রাত্রিবেলায় ডালিয়া খিচুড়ি রান্না হয়, না হলে চাউমিন হয়, সব রকম সবজি দিয়ে খুব ভালো লাগে খেতে। আস্তে আস্তে শীত আসছে। আর আমার ছাদে না প্রচুর পুঁই মিটুলি হবে এবার, অনেকগুলো পুঁই গাছ হয়েছে। ভেবেছিলাম বেশি হবে না, ছোট ছোট হবে, দেখছি না বেশ বড় বড় হয়ে গেছে গাছগুলো, তো ভালোই হয়েছে। আর পাকা পুঁই মিটুলি কে কে খেতে ভালোবাসো আমি জানি না, তবে আমার কিন্তু খুব ভালো লাগে। বাজারে কিন্তু কিনতে পাওয়া যায় না আমাদের এখানে, তো আমি ওই জন্যই বিশেষ করে গাছ লাগাই পুঁই গাছ, পাকা পুঁই মিটুলি খাওয়ার জন্যে। কাঁচা তো পুঁই মিটুলি বাজারে বিক্রি হয়, কিন্তু পাকাগুলো কিন্তু বিক্রি হয় না। তখন বেশ পাকা পুঁই মিটুলি ভাজা খেতে বেশ ভালো লাগে। তো এখন রাতে রান্নাবান্না হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই এখনও আসেনি, এলে তারপরে খাবো। 12টা বাজতে যায়, আর আমাদের এত দেরি করে খাওয়া হয়, হজম হবে না তাড়াতাড়ি। তো যাই হোক, দোকান বন্ধ করে আসছে, এক্ষুনি চলে আসবে হয়তো। আর মিতু আজকে পড়ে গেছে বলে মিতুর একটু কষ্ট হচ্ছে মনে হয়, অনেকক্ষণ ধরে কথা বলছে না। সেই ময়ের ওপরে উঠেছে, উঠে আর পড়ে গেছে। ওর ডানা নেই, উঠতে পারে না, মাঝে মাঝে ভুলে যায়। আর ওই লাফিয়ে লাফিয়ে মই দিয়ে উঠবে, আর তার মাম্মাম নামিয়ে নিয়ে আসে, কিন্তু আজকে বেশিক্ষণও থাকলো না। আর ডাকে উনি নামানোর জন্যে, অন্যদিন মানে ডাকে আর ডাকাডাকি করে কুই কুই করে, তখন মাম্মাম গিয়ে তুলে নিয়ে আসে। আর আজকে সেটা করেনি, ও কি পড়ে গেল না লাফালো কে জানে বুঝতে পারিনি। বল মাম্মাম, স্লিপ খেয়েছে মনে হয়।
আমার স্লিপ খেয়েছে।
যাই হোক পড়ে গেছে, একটু কষ্ট হয়েছে ওর। বরফ দিয়েছিলাম, পা কেমন হয়ে গেছিলো আঙুলগুলো, একটু বরফ দিয়ে রেখেছিলাম, এখন একটু চুপ করে আছে। তো তোমাদের দাদাভাই এলে খাওয়া দাওয়া হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে একটা নতুন ভিডিওতে। আর অনেক দিন ভিডিও করিনি বলে ভিডিও ঠিকঠাক দেওয়া হয়নি, আর এবার থেকে ভাবছি আবার কন্টিনিউ করব। তো সবাই পাশে থেকো। টাটা সবাইকে, গুড নাইট। দেখা হবে একটা নতুন ভিডিওতে।